গৃহস্থের বাড়ির রান্নাঘর থেকে উদ্ধার হলো একটি পূর্ণবয়স্ক বাঘরোল। জানা যায়, শনিবার এই ঘটনাটি ঘটে বাগনান এক নম্বর ব্লকের বাক্সি গ্রামে। এদিন সকালে ওই গ্রামের বাসিন্দা সৌরভ মাহাতো আর বাড়ির রান্নাঘরে একটি আওয়াজ শুনতে পেয়ে গিয়ে দেখেন সেখানে রয়েছে একটি পূর্ণবয়স্ক স্ত্রী বাঘরোল। আর বাঘরোলটিকে দেখে সৌরভ যোগাযোগ করে নেচার কেয়ার ফাউন্ডেশনের সদস্য ছোট্টু মণ্ডলের সঙ্গে। আর সৌরভ বিষয়টি জানার পরেই তা সে জানায় বন্যপ্রাণী উদ্ধারকারী দেবরাজ আরুকে। আর তা শোনা মাত্রই ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় বন্যপ্রাণ উদ্ধারকারী দেবরাজ আরু। আহত অবস্থায় উদ্ধার করা ওই বাঘরোলটিকে। যদিও উদ্ধারের পর আহত ওই বাঘরোলটিকে চিকিৎসার জন্য বন বিভাগের হাতে তুলে দেয় বন্যপ্রাণ সংরক্ষণ দেবরাজ আরু।
আচ্ছা, আমরা এখন আছি বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের বাক্সি গ্রামের মহা সৌরভ মাহাতার বাড়িতে একটি পূর্ণবয়স্ক বাঘরোল, যেটা আমাদের রাজ্য প্রাণী, এটা গোবাগা বা মেছো বিড়াল আর ইংরাজিতে ফিশিং ক্যাট বলা হয়। তো আটকা পড়েছিল, বাঁ পায়ে একটা চোট আছে পিছন দিকেতে। তো আমরা প্রিলিমিনারি চেষ্টা করেছিলাম যে একে বাড়ি থেকে যাতে বের করে দেওয়া যায়, পরিত্যক্ত রান্নাঘরে এটা প্রবেশ করেছিল। তো পরবর্তীকালে ছোটুদা আমি সিদ্ধান্ত নিই যে বন দপ্তরে খবর দেওয়াটা জরুরি। তো বন দপ্তরের আধিকারিকরা এসেছেন, এখন এটিকে সুস্থভাবে উদ্ধার করা হয়েছে। তো আশা করবো একে সুস্থ হওয়ার পর আমাদের এলাকাতেই আবার ছেড়ে দিয়ে যাবেন। সেটা পরবর্তীকালে বন দপ্তরের সঙ্গে কথা বলে আমরা জানতে পারবো।
দুটো বাচ্চা।
যদি বাচ্চাটা থাকে এবং এটা পূর্ণবয়স্ক স্ত্রী বাঘরোল আছে একটা।